ইসরায়েলি আগ্রাসনে সাংবাদিক নিহতের ঘটনায় বিশ্বব্যাপী গণমাধ্যম কর্মীদের প্রতিবাদ, ট্রেন্ডিংয়ে পরিণত hashtag protect journalist in Gaza. যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ভেনেজুয়েলার সরকার উৎখাতের পরিকল্পনার অভিযোগ প্রেসিডেন্ট মাদুরোর। যুদ্ধ বাঁধলে ওয়াশিংটনকে কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি। এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি শাওন দত্ত। এবার ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে বেলজিয়াম। একই সাথে ইসরায়েলকে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করবে দেশটি। এই ঘোষণা দিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী ম্যাক্সিম প্রেভোট। জানান, চলতি মাসের শেষ নাগাদ জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়া হবে। সিদ্ধান্ত কার্যকর হলে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়া দেশের সংখ্যা দাঁড়াবে একশো আটচল্লিশে।
গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনের মধ্যে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে একের পর এক দেশ। সম্প্রতি এ তালিকায় যুক্ত হওয়ার সিদ্ধান্ত জানিয়েছে ফ্রান্স, যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়ার মতো প্রভাবশালী দেশ। এবার ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার কথা জানালো আরেক ইউরোপীয় দেশ বেলজিয়াম। এক সোশ্যাল মিডিয়া পোস্টে বিষয়টি জানান দেশটির পররাষ্ট্রমন্ত্রী। বলেন, চলতি মাসেই জাতিসংঘের অধিবেশনে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে বেলজিয়াম। শুধু তাই নয়, ইসরায়েলের উপর একে একে বারো ধরনের নিষেধাজ্ঞা আরোপ করবে দেশটি। এর মধ্যে রয়েছে দখলকৃত অঞ্চল থেকে পণ্য আমদানির নিষেধাজ্ঞা এবং ইসরায়েলি প্রতিষ্ঠানগুলোর সাথে ক্রয়নীতি পর্যালোচনা করা। গাজায় দেখা দেয়া মানবিক বিপর্যয়ের আলোকে নেওয়া হয়েছে এই সিদ্ধান্ত বলে জানিয়েছে ব্রাসেলস। এখন পর্যন্ত ফিলিস্তিনের সার্বভৌমত্বকে স্বীকৃতি দেয়া দেশের সংখ্যা একশো সাতচল্লিশটি, যা জাতিসংঘের মোট সদস্য রাষ্ট্রগুলোর চার ভাগের তিন ভাগ, অর্থাৎ পুরো বিশ্বের পঁচাত্তর শতাংশ। অনিক রহমান, যমুনা নিউজ।
গাজায় নির্বিচারে ফিলিস্তিনি সাংবাদিক হত্যার ঘটনায় বিশ্বব্যাপী চলছে গণমাধ্যম কর্মীদের নজিরবিহীন প্রতিবাদ। স্বেচ্ছাসেবী সংগঠন রিপোর্টার্স উইদাউট বর্ডার্স এবং আওয়াজের ডাকে সামাজিক মাধ্যমে প্রতিবাদ জানাচ্ছেন বিশ্বের নানা প্রান্তের সাংবাদিকরা। ফেসবুক, টুইটারে ট্রেন্ডিংয়ে পরিণত হয়েছে hashtag protect journalist in Gaza. শোকবার্তা পোস্ট সহ নানাভাবেও প্রতিবাদ জানাচ্ছেন মিডিয়া কর্মীরা।
মুহুর্মুহু বোমা বর্ষণ ও ধ্বংসস্তূপের মাঝে ঠায় দাঁড়িয়ে থাকা, বাস্তুহারার মতো কোনো রকম খাবার পানি ছাড়া দিনের পর দিন অস্থায়ী তাঁবুতে বসবাস, পরিবার প্রিয়জনদের মায়া উপেক্ষা করে অনিশ্চিত অবরুদ্ধ জীবন, মৃত্যু ঝুঁকির তোয়াক্কা না করে ফিলিস্তিনিদের হৃদয় বিদারক পরিস্থিতি পৃথিবীর কাছে তুলে ধরছেন গাজার কর্মরত সাংবাদিকরা।
অকুতোভয় এই সাংবাদিকদের লক্ষ্য করে হামলার অভিযোগ উঠেছে ইসরায়েলের বিরুদ্ধে। নির্বিচারে ফিলিস্তিনি সাংবাদিকদের হত্যার প্রতিবাদে অনলাইনে প্রতিবাদ কর্মসূচির ডাক দিয়েছে স্বেচ্ছাসেবী সংগঠন রিপোর্টার্স উইদাউট বর্ডার্স এবং আভাস, যাতে সাড়া দিয়েছে বিশ্বের বহু গণমাধ্যম ও সংবাদ সংস্থা। এই প্রতিবাদ কর্মসূচিতে নজিরবিহীন সাড়া দিয়েছেন বিশ্বের বিভিন্ন প্রান্তের সংবাদকর্মীরা। Protect journalist in Gaza, let reporters into Gaza হ্যাশট্যাগে সয়লাব বিভিন্ন সোশ্যাল হ্যান্ডেল। পোস্ট করা হচ্ছে শোকবার্তাও। ব্যানার আকারে এসব বার্তা ও হ্যাশট্যাগ পত্রিকার প্রথম পাতায় ছাপিয়েছে ফ্রান্সের সবগুলো গণমাধ্যম। পোস্ট করেছে নিজেদের ওয়েবসাইটেও। The New Arab, L'Orient Today, Al Jazeera সহ দক্ষিণ এশিয়া, মধ্যপ্রাচ্য, ইউরোপ ও উত্তর আফ্রিকার গণমাধ্যমগুলো নিয়েছে একই পদক্ষেপ।
It's the beginning of the war in Gaza.
যুদ্ধ শুরুর পর থেকে গাজায় দুশোর বেশি সংবাদকর্মী নিহত হয়েছে, যার মধ্যে অন্তত ছাপ্পান্ন জনকে পরিকল্পিতভাবে হত্যা করেছে আইডিএফ।
Among those two hundred twenty, we consider that of them at least have been targeted uh, by the Israeli Defense Forces.
এই মুহূর্তে এ নির্বিচার হত্যার প্রতিবাদে সরব বাহাত্তরটি দেশের অন্তত দুশো বাষট্টি গণমাধ্যম সংস্থা, যা বেশ বড় সংখ্যা।
That's why we are calling on the international community to put an end.
এদিকে ফিলিস্তিনি সাংবাদিকদের পরিকল্পিত হত্যার প্রতিবাদে সরব হয়েছে স্বয়ং ইসরায়েলের গণমাধ্যম কর্মীরাও। Journalist call to end the war শীর্ষক একটি পিটিশনে স্বাক্ষর করেছেন দেশটির কমপক্ষে একশো একত্রিশ সাংবাদিক। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
গাজা অভিযান ইস্যুতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে দেশটির সেনাপ্রধান ইয়াল জামিরের। দেশটির গণমাধ্যম চ্যানেল থার্টিন জানিয়েছে এই তথ্য। বলা হয়, গাজা সিটি দখলে সেনা অভিযান জোরদারের বিতর্কিত পরিকল্পনার প্রতিবাদ করেছেন ইয়াল। তার অভিযোগ, হামাস বিরোধী পদক্ষেপের নামে সেনা তৎপরতা বৃদ্ধির যে সিদ্ধান্ত প্রশাসন নিয়েছে তাতে জিম্মি উদ্ধার চুক্তির সম্ভাবনা আরও ঝুঁকিতে পড়বে। সেনাপ্রধানের মতে, আগ্রাসন বাড়িয়ে নয়, হামাসের সাথে সমঝোতার মাধ্যমে যুদ্ধবিরতির ব্যবস্থা নেওয়া উচিত। এতে জীবিত জিম্মিদের নিরাপদে উদ্ধার সম্ভব হবে। মন্ত্রিসভার অন্যান্য সদস্যের প্রতিও ক্ষোভ ঝাড়েন ইয়াল। এই মুহূর্তে ইসরায়েলের কারাগারে বন্দী রয়েছে কমপক্ষে এগারো হাজার চল্লিশ জন ফিলিস্তিনি, যা যে কোনো সময়ের চেয়ে সর্বোচ্চ সংখ্যক। সোমবার হামোকেদ নামে একটি বেসরকারি সংস্থা প্রকাশ করেছে এই তথ্য। বন্দীদের মধ্যে ছাপ্পান্ন শতাংশকে আটকে রাখা হয়েছে বিচার বহির্ভূতভাবে, বাকি চুয়াল্লিশ শতাংশের বিরুদ্ধে মামলা চলছে। এদের মধ্যে দু হাজার ছশো বাহাত্তর জনকে ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে সহিংসতার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে বলে দাবি তেল আবিবের। গাজায় চলমান আগ্রাসন শুরুর পর থেকেই ফিলিস্তিনের পশ্চিম তীরেও অভিযান ধরপাকড় চালিয়ে যাচ্ছে তেল আবিব। চোদ্দ বছর পর আবারও বহির্বিশ্বে তেল রপ্তানি শুরু করল সিরিয়া। সোমবার দেশটির পশ্চিমাঞ্চলীয় তারতৌস বন্দর থেকে রপ্তানি করা হয় ছ লাখ ব্যারেল পরিমাণ অপরিশোধিত তেল। বার্তা সংস্থা রয়টার্সকে বিষয়টি নিশ্চিত করেছে এক সিরিয়ান কর্মকর্তা। এই দফায় বি সার্ভ এনার্জি নামক একটি গ্লোবাল অয়েল ট্রেডিং ফার্মের কাছে রপ্তানি করা হয়েছে তেল। এর আগে দু হাজার দশ সালে দিন প্রতি তিন লাখ আশি হাজার ব্যারেল অপরিশোধিত তেল রপ্তানি করত সিরিয়া। ক্ষমতাচ্যুত স্বৈর শাসক বাশার আল আসাদের শাসনামলে মার্কিন ও ইউরোপীয় নিষেধাজ্ঞাজনিত কারণে তা বন্ধ হয়ে যায়। সম্প্রতি যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা তুলে নেয় পুনরায় জ্বালানি বাণিজ্য করতে পারছে দেশটি। সিরিয়ান তেলক্ষেত্রের বেশিরভাগই কুর্দি নিয়ন্ত্রিত উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত। সামরিক হস্তক্ষেপের মাধ্যমে ভেনেজুয়েলা সরকার উৎখাতের পরিকল্পনা করেছে যুক্তরাষ্ট্র, এমন অভিযোগ করেছেন প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। ক্যারিবীয় অঞ্চলে যুদ্ধজাহাজ মোতায়েনের পদক্ষেপকে অনৈতিক ও অযৌক্তিক আখ্যা দিয়েছেন তিনি। যুদ্ধ বাঁধলে ওয়াশিংটনকে কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন এই নেতা। তার অভিযোগ, ভেনেজুয়েলায় হত্যাযজ্ঞ চালিয়ে ডোনাল্ড ট্রাম্পকে কলঙ্কিত করতে চান মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও।
ক্যারিবিয়ান সাগরে মার্কিন যুদ্ধ জাহাজ ও সাবমেরিন মোতায়েনকে কেন্দ্র করে ভেনেজুয়েলা যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা ক্রমেই বাড়ছে। আরেকটি যুদ্ধের শঙ্কায় বিশ্ব। এরই মধ্যে মার্কিন উস্কানির জবাবে বিন্দুমাত্র ছাড় না দেওয়ার ঘোষণা দিয়েছে কারাকাস। উত্তপ্ত এই পরিস্থিতিতে সোমবার সংবাদ সম্মেলনে কথা বলেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট Nicolas Maduro.
Ocho barcos militares con
যুক্তরাষ্ট্রের সামরিক পদক্ষেপকে অনৈতিক আখ্যা দিয়েছেন তিনি। বলেন, ভেনেজুয়েলায় সামরিক হস্তক্ষেপই ট্রাম্প প্রশাসনের চূড়ান্ত লক্ষ্য।
mancha de sangre.
যুক্তরাষ্ট্রকে রুখে দিতে সর্বোচ্চ প্রস্তুতির ঘোষণা দিয়েছেন মাদুরো।
Una amenaza
গত একশো বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ হুমকির মুখে ভেনেজুয়েলা। আটটি যুদ্ধজাহাজ, একটি পারমাণবিক সাবমেরিন, এক হাজার দুশো মিসাইল ভেনেজুয়েলার দিকে তাক করে রেখেছে।
y absolutamente criminal, sangrienta,
এটি একটি অযৌক্তিক, অনৈতিক এবং অপরাধমূলক হুমকি। সর্বোচ্চ চাপের নামে সামরিক হস্তক্ষেপ চালাতে চায়।
absolutamente criminal. Ellos han querido avanzar
প্রতিরক্ষার জন্য আমরাও সর্বোচ্চ প্রস্তুতির ঘোষণা দিচ্ছি।
hacia lo que llaman la máxima presión.
President মাদুরোর অভিযোগ, মাদক নির্মূলের অজুহাত দেখালেও ভেনেজুয়েলার সরকারকে উৎখাতই যুক্তরাষ্ট্রের লক্ষ্য। দেশটির মানুষের বিরুদ্ধে হত্যাযজ্ঞ চালালে পূর্ণাঙ্গ যুদ্ধের হুমকি দিয়েছেন আলোচিত এই নেতা।
Mister President Donald Trump
mister president Trump, আপনার সতর্ক হওয়া উচিত।
tiene que cuidarse porque Marco Rubio quiere manchar sus manos de sangre,
Marco Rubio দক্ষিণ আমেরিকা, Caribbean ও ভেনিজুয়েলার রক্তে আপনার হাত রঞ্জিত করতে চায়। ভেনিজুয়েলার জনগণের বিরুদ্ধে হত্যাযজ্ঞ চালিয়ে আপনার নামকে কলঙ্কিত করতে চায়, যার পরিণতি হবে পূর্ণাঙ্গ মহাদেশীয় যুদ্ধ।
con sangre suramericana, caribeña, con sangre venezolana. Lo quieren llevar a un baño de sangre.
Latin আমেরিকায় মাদকের বিস্তার ঠেকাতে সম্প্রতি কঠোর হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তারই ধারাবাহিকতায় যুদ্ধজাহাজ পাঠিয়েছেন অঞ্চলটিতে। ভেনেজুয়েলার প্রেসিডেন্টের বিরুদ্ধেও মাদক চোরাচালানে সহায়তার অভিযোগ তুলেছে ওয়াশিংটন। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
আফগানিস্তানে ভয়াবহ ভূমিকম্পে প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে এক হাজার একশো চব্বিশ জনে। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় নিশ্চিত করেছে এই তথ্য। আহত তিন হাজারের বেশি। এদিকে ভূমিকম্প কবলিত এলাকাগুলোতে এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে তিন থেকে সাড়ে তিনশো মরদেহ।
দুর্গম অঞ্চল আর প্রয়োজনীয় সরঞ্জামাদি না থাকায় ব্যাহত উদ্ধার অভিযান। পরিস্থিতি মোকাবেলায় আন্তর্জাতিক সহায়তা চেয়েছে তালেবান সরকার। রাস্তাঘাট বিধ্বস্ত হওয়ায় ব্যবহৃত হচ্ছে হেলিকপ্টার। দুর্যোগ প্রবণ এলাকাগুলোতে চল্লিশটির বেশি ফ্লাইট পরিচালনা করা হয়েছে। হতাহতদের নেওয়া হচ্ছে রাজধানী কাবুলে। মোবাইল সংযোগ বিচ্ছিন্ন অনেক স্থানে। রোববার স্থানীয় সময় রাতে ছয় মাত্রার ভূকম্পন অনুভূত হয় পূর্বাঞ্চলীয় তিন প্রদেশে। শকওয়েভ অনুভূত হয় পাকিস্তানেও। আলোচনায় তুরস্কের নতুন ক্ষেপণাস্ত্র ব্যবস্থা স্টিল ডোম। গাজা ও সিরিয়া ইস্যুতে ইসরায়েলের সাথে চরম উত্তেজনার মধ্যেই সম্প্রতি এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সামনে এনেছে আঙ্কারা। মাল্টিলেয়ারের স্টিল ডোমকে দেশটির সামরিক খাতে মাইল ফলক আখ্যা দেয়া হচ্ছে। সম্পূর্ণ নিজস্ব প্রযুক্তিতে তৈরি প্রতিরক্ষা ব্যবস্থাটি ড্রোন থেকে শুরু করে ব্যালিস্টিক মিসাইল সব হামলা প্রতিরোধে সক্ষম।
শত্রুপক্ষের অব্যাহত হুমকির মধ্যেই তুরস্কের সমর ভান্ডারে যুক্ত হল স্টিল ডোম প্রতিরক্ষা ব্যবস্থা। সম্প্রতি অত্যাধুনিক এই সিস্টেম সামরিক বাহিনীর কাছে হস্তান্তর করেন প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তুরস্কের নিজস্ব প্রযুক্তিতে আসেলসান, রকেটসান ও Turkey scientific and technological research ইনস্টিটিউশনের যৌথ উদ্যোগে তৈরি এই স্টিল ডোম, যা মূলত কয়েক স্তরের প্রতিরক্ষা ব্যবস্থার সমন্বয়। প্রতিরক্ষা খাতে বিদেশি প্রযুক্তির উপর নির্ভরশীলতা কমাতেই এই পদক্ষেপ আঙ্কারার। প্রথম ধাপে সামরিক বাহিনীর কাছে চারশো ষাট মিলিয়ন ডলারের এই মাল্টি লেয়ার ডিফেন্স সিস্টেমের সাতচল্লিশটি যান হস্তান্তর করা হয়েছে, যার মধ্যে রয়েছে রাডার, অ্যান্টি এয়ারক্রাফট ব্যাটারি এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম। স্টিল ডোমকে তুরস্কের আকাশ নিরাপত্তা বলয় আখ্যা দেওয়া হচ্ছে। দাবি করা হচ্ছে ড্রোন অ্যাটাক, হেলিকপ্টার ও বিভিন্ন পাল্লার মিসাইল হামলা প্রতিহতে সক্ষম এটি। স্বল্প পাল্লার হামলা ঠেকাতে রয়েছে কোরকুত গান সাঙ্গার মিসাইল সিস্টেম। মধ্যম পাল্লার হামলা ঠেকাতে হিসার ও প্লাস মিসাইল সিস্টেম রয়েছে, আর দূরপাল্লার হামলা প্রতিহতে রয়েছে সিপার মিসাইল। কয়েক স্তরে হামলা ঠেকাতে সক্ষম স্টিল ডোমকে তুলনা করা হচ্ছে ইসরায়েলের অত্যাধুনিক ডিফেন্স সিস্টেম আয়রন ডোমের সাথে। নিজেদের চাহিদা পূরণের পর এটি বিভিন্ন দেশে রফতানির লক্ষ্য তুরস্কের। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
কিম জং উনের বিদেশ সফর মানেই বিশেষ কিছু। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতার চীন সফর ঘিরেও চলছে ব্যাপক আলোচনা। তবে আয়োজন কিংবা এজেন্ডা ছাপিয়ে সবচেয়ে কৌতূহলের বিষয় তার সফরের বাহন। পারিবারিক রীতি অনুযায়ী এবারও বিমান যাত্রা নয়, ব্যক্তিগত ট্রেনে চেপে চীন সফরে গেলেন কিম। কি নেই কিমের এই রহস্যময় ট্রেনে? বুলেট প্রুফ সাজোয়া বাহনটি একই সাথে কড়া নিরাপত্তা বেষ্টিত এবং বিলাসবহুল।
বিমান যাত্রায় ভয় অথবা নিরাপত্তা ইস্যু, কারণ যাই হোক, উত্তর কোরিয়ার দীর্ঘদিনের রীতি মেনে বিদেশ যাত্রায় আবারও ব্যক্তিগত ট্রেন ব্যবহার করলেন কিম জং উন। সোমবার বুলেট প্রুফ ট্রেনে যাত্রা শুরু করেন কিম। কিমের সবুজ ট্রেনের নাম তাইয়াংহো, যার অর্থ সূর্য। কঠোর নিরাপত্তা ব্যবস্থার কারণে চলমান দুর্গ আখ্যা দেয়া হয় এই সাঁজোয়া যানকে। বিস্ফোরক প্রতিরোধী দেয়াল, মেঝে এবং ছাদ রয়েছে শক্তিশালী আর্মর সিস্টেম, অনবোর্ড মর্টার সহ রাডার ফাঁকি দেওয়ার সক্ষমতা। যোগাযোগের জন্য স্যাটেলাইট ডিশ থাকলেও ট্রেনের অবস্থান শনাক্ত করা যাবে না। ট্রেনেই আছে কমপক্ষে বিশটি বুলেট প্রুফ গাড়ি। ভারী অস্ত্রে সজ্জিত হওয়ায় গড়ে ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার গতিতে ছুটতে পারে ট্রেনটি। সুরক্ষার পাশাপাশি বিলাসবহুলও বটে কিমের অভিজাত এই বাহন। আছে আরামায়েশের সব ব্যবস্থা, বেডরুম, মিটিং রুম, এমনকি কনফারেন্স রুমও রয়েছে। বিদেশ ভ্রমণে উত্তর কোরীয় নেতাদের ট্রেন ব্যবহারের রীতি বেশ পুরনো। দেশটির প্রতিষ্ঠাতা কিম ইল সাং ভিয়েতনাম ও পশ্চিম ইউরোপ সফরে গিয়েছিলেন ট্রেনে চেপে। কিম জং উনের বাবা কিম জং ইলের বিমান ভীতির কথাও অজানা নয়। দু হাজার এক সালে ভ্লাদিমির পুতিনের সাথে সাক্ষাতে ট্রেনে চেপে মস্কো গিয়েছিলেন তিনি। সময় লেগেছিল দশ দিন। পূর্বপুরুষের ধারা বজায় রেখেছেন কিম জং উন নিজেও। এর আগেও বিশেষ ট্রেন ব্যবহার করে বেইজিং, হ্যানয়, ভ্লাদিভস্তক সফর করেছেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা। অবশ্য দু হাজার আঠারো সালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে সাক্ষাতে বিমানে চেপেই সিঙ্গাপুর গিয়েছিলেন কিম। এমনকি তার নিজস্ব জেটও রয়েছে। ডরথি তাসরিন, যমুনা নিউজ।
সরকার বিরোধী আন্দোলনে আবারও উত্তাল হল সার্বিয়া। সোমবার বেলগ্রেডে প্রতিবাদ মিছিলে জড়ো হয় হাজার হাজার মানুষ। রাজধানীর মূল সড়কে সমাবেশে যোগ দেয় সকল শ্রেণী পেশার মানুষ। প্রেসিডেন্ট আলেকজান্ডার ভুসিচের পদত্যাগের দাবি জানান তারা। পতাকা ও ব্যানার হাতে মৌন মিছিল নিয়ে পুরনো রেলওয়ে স্টেশনের দিকে যায় প্রতিবাদকারীরা। রাজধানীর পাশাপাশি বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ হয় গুরুত্বপূর্ণ আরও কয়েকটি শহরে। পরিস্থিতি নিয়ন্ত্রণে বড় বড় শহরগুলোতে মোতায়েন করা হয় অতিরিক্ত পুলিশ। গত বছর নভেম্বরে সার্বিয়ার নভি সাদ শহরের রেলওয়ে স্টেশনের ছাদ ধসে নিহত হয় অন্তত ষোলো জন মানুষ। এই ঘটনার পর থেকেই দুর্নীতি ও অনিয়মের অভিযোগে প্রেসিডেন্টের পদত্যাগের দাবি জোরালো হয়েছে। বেশ কয়েক মাস ধরেই উত্তপ্ত দেশটির পরিস্থিতি। বুলগেরিয়া যাওয়ার পথে হঠাৎ বিচ্ছিন্ন হয়ে গেল ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ভন দের লিয়েনের ব্যক্তিগত বিমানের জিপিএস ট্র্যাকার। অবশ্য শেষ পর্যন্ত নিরাপদে অবতরণ করেছে বিমানটি। এই তথ্য নিশ্চিত করেছে ইউরোপীয় ইউনিয়নের এক মুখপাত্র। প্রাথমিক তদন্তের পর বুলগেরিয়া প্রশাসন জানায়, দেশটির দক্ষিণে প্লভদিভ শহরের কাছাকাছি আসার পর হঠাৎ জ্যামের কবলে পড়ে ইইউ প্রেসিডেন্টের বিমানের জিপিএস ট্র্যাকার। বিচ্ছিন্ন হয়ে যায় সংযোগ। পরবর্তীতে স্থলভিত্তিক নেভিগেশন সিস্টেম ব্যবহার করে নিরাপদ ল্যান্ডিংয়ে সক্ষম হয়।
ইইউ মুখপাত্র জানিয়েছেন, এই ঘটনায় রাশিয়ার হাত রয়েছে বলে সন্দেহ করছে বুলগেরিয়া। যদিও এই ইস্যুতে কোনো মন্তব্য করেনি মস্কো। ডোনাল্ড ট্রাম্প আরোপিত অতিরিক্ত ট্যারিফের চাপে এবার যুক্তরাষ্ট্রের পণ্যে শূন্য শুল্কর প্রস্তাব দিয়েছে ভারত। ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে এই তথ্য জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেন, ভারতের সাথে বহু বছর ধরে একতরফা বাণিজ্যিক সম্পর্ক চালিয়ে গেছে যুক্তরাষ্ট্র। নয়াদিল্লির অতিরিক্ত শুল্ক আরোপের জেরে খুব কম মার্কিন পণ্য প্রবেশ করত ভারতে, তাই কখনোই তেমন গভীর ছিল না দুদেশের বাণিজ্যিক সম্পর্ক। পোস্টে প্রতিদ্বন্দ্বী রাশিয়ার সাথে ভারতের তেল বাণিজ্যের কথা উল্লেখ করেন ট্রাম্প। এই দফায় পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের পর চাপের মুখে যুক্তরাষ্ট্রের পণ্যে শুল্কের হার শূন্য শতাংশে নামিয়ে আনার প্রস্তাব দিয়েছে ভারত। তবে এই নিয়ে এখনও কোনো পদক্ষেপের কথা ভাবেননি বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। উত্তর আফ্রিকার দেশ সুদানে ভূমিধসে নিহত হয়েছে অন্তত এক হাজার মানুষ। সোমবার এই তথ্য জানিয়েছে স্থানীয় প্রশাসন। কয়েকদিনের টানা বৃষ্টিপাতের পর গেল রোববার ভয়াবহ ভূমিধ্বসের শিকার হয় দারফুর প্রদেশের ম্যারা মাউন্টেন এলাকা। পুরোপুরি ধ্বংস হয়ে গেছে একটি গ্রাম। অঞ্চলটির শাসন ক্ষমতায় থাকা বিদ্রোহী গোষ্ঠী সুদান লিবারেশন মুভমেন্ট জানিয়েছে, ভয়াবহ ভূমিধ্বসের জেরে তারাসিন গ্রামে কেবল একজন মানুষ বেঁচে থাকার খবর মিলেছে। বিপর্যস্ত পরিস্থিতি মোকাবেলায় জাতিসংঘ ও অন্যান্য মানবাধিকার সংস্থার কাছে সহায়তার আবেদন জানিয়েছে বিদ্রোহী গোষ্ঠীটি। সুদানের দারফুরে দুবছর ধরে চলমান গৃহযুদ্ধের কারণে বাস্তুচ্যুত বহু মানুষ আশ্রয় নিয়েছে ম্যারা মাউন্টেন এলাকায়। ফেলে দেওয়া জিনিস দিয়ে ভাস্কর্য বানিয়ে সাড়া ফেলেছেন ভেনেজুয়েলার এক রেফ্রিজারেটর টেকনিশিয়ান। পরিত্যক্ত জিনিসের পুনর্ব্যবহার সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্যই তার এই উদ্যোগ। ইয়রবি ভেঞ্চুরা নামের ওই ব্যক্তির বাড়িতে মিনিয়ন কিংবা ট্রান্সফরমারের মতো সিনেমার চরিত্রের পাশাপাশি রয়েছে মৌমাছি এবং পিঁপড়ের মতো ছোট প্রাণীর ভাস্কর্য। বিভিন্ন আকার ও ডিজাইনে তৈরি রোবট ও পশু পাখিও আছে সংগ্রহে। দেখে বোঝার উপায় নেই বাতিল জিনিস বা বর্জ্য থেকে বানানো হয়েছে সেগুলো। ভবিষ্যতে কর্মপরিধি আরও বাড়ানোর পরিকল্পনা রয়েছে ভেঞ্চুরার। শরীরে তেল মেখে কুস্তি, ঐতিহ্যবাহী এই খেলা অনুষ্ঠিত হয়েছে বুলগেরিয়ার চেরনা গ্রামে। অংশ নিয়েছে দেশ বিদেশের শতাধিক প্রতিযোগী। মূলত অটোম্যান সাম্রাজ্যের শাসনকালে দখলদারদের বিরুদ্ধে এই উপায়েই লড়াই করতেন স্থানীয়রা। তারও বহু আগে যাত্রা শুরু হয় এই প্রতিযোগিতার। সেই সংস্কৃতিকে ধরে রাখতেই প্রতি বছর মহা ধুমধামে আয়োজন করা হয়।
পানির মতো পুরো শরীরে ঢালা হচ্ছে তেল। কুস্তি লড়তে পালোয়ানদের এই প্রস্তুতি। রোববার বুলগেরিয়ার চেরনা গ্রামে অনুষ্ঠিত হয় প্রাচীন ঐতিহ্যবাহী এই কুস্তি লড়াই। প্রতিযোগিতায় অংশ নেন বুলগেরিয়ার পাশাপাশি তুরস্ক, গ্রিস, নর্থ মেসিডোনিয়া এবং ইউক্রেনের শতাধিক প্রতিযোগী। এই কুস্তি লড়াইয়ের ঐতিহ্য বহু বছরের পুরনো। অটোমান শাসন আমলে শারীরিক শক্তি এবং দক্ষতা বৃদ্ধির জন্য প্রচলন করা হয় এই কুস্তির, যা জনপ্রিয়তা পায় পুরো বলকান অঞ্চলে। রীতি অনুযায়ী পুরো শরীরে তেল মাখেন এই কুস্তিগীররা। পরনে থাকে কিসবেট নামক মহিষের চামড়ার তৈরি বিশেষ প্যান্ট।
През османско време навсякъде са правило такви са би са правили.
Ottoman সাম্রাজ্যে এরকম তেল কুস্তি প্রতিযোগিতার আয়োজন করা হতো।
И примерно спецификата на мазните борби е, че се мажат с зехтин и се обличат, примерно да речем, с
এই লড়াইয়ের মূল বৈশিষ্ট্য হল যে কুস্তিগীররা সারা গায়ে জলপাই তেল মেখে কুস্তি লড়বে। এই প্রতিযোগিতার জন্য প্রয়োজন শক্তি এবং ভিন্ন কিছু কৌশল।
এই কুস্তি লড়াইয়ে প্রতিযোগীদের শুধু শারীরিক শক্তিই নয়, প্রয়োজন বিশেষ কৌশল, দক্ষতা এবং উপস্থিত বুদ্ধিরও। সময়ের সাথে সাথে এই কুস্তি পরিণত হয় আঞ্চলিক ঐতিহ্যে। প্রতি বছর শত শত মানুষ ভিড় জমান এই কুস্তি লড়াই দেখতে। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।
দর্শক, যমুনা I desk আজ এ পর্যন্তই। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।